হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি রাজু খান বরাবর ফাইনালি আবারও তোমাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলি, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তো অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নাও।
এই সময় কম, শুরু করো।
হ্যাঁ দর্শক, অবশ্যই আর বেশি কথা বাড়াও না, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাও এখনই মূল ভিডিওতে।
আমি সিঙ্গেল।
তো দর্শক, আজকে ভিডিওটি মূলত যাকে নিয়ে তৈরি করা হয়েছে তিনি হলেন TikTok viral TikTok celebrity chocolate পাগলিকে নিয়ে। তো চকলেট পাগলির কয়েকটি ইন্টারভিউ আপনাদের মাঝে শেয়ার করব। চলুন দর্শক, আর দেরি না করে এখনই ভিডিওতে চলে যাই। আরে টিকটক প্রতিবন্ধী চকলেট আপু, তোমাকে বলি, তুমি কি সত্যি সিঙ্গেল?
আমি সিঙ্গেল। আমি সিঙ্গেল।
আরে টিকটক প্রতিবন্ধী চকলেট আপু, আপনি সিঙ্গেল আমি শুনেছি, দর্শকরা শুনেছে। এবার কি প্লিজ বলবেন আপনি কোন ক্লাসে পড়েন, এটা কি বলা যাবে?
বলা যাবে না, বাট আমি হলো নিউ টেনে পড়ি।
এই মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, ওকে ঝাড়ু দিয়ে ওর পিঠে ক্রাশ ক্রাশ করে তাকে আগে মারতাম, কমপক্ষে তিন মিনিট মারতাম।
লম্বা থাকতে হবে অবভিয়াসলি, এন্ড আমার সব কথা শুনতে হবে। ইনকামের কথাটা নাই বলি।
আরে দর্শক সর্বনাশ, এ কি শুনলাম, টিকটক প্রতিবন্ধী চকলেট পাগলি কি বললো? সে নাকি নতুন করে একটা রিলেশন করবে, তার জন্য একটা সুন্দর স্মার্ট ছেলের প্রয়োজন। আরে বারো বাতারি চকলেট পাগলি, তোমাকে বলি শোনো, তুমি যেরকম বারো বাতারি মাইয়া, তোমার কপালে এরকমই একটা জুটে যাবে না আতুর ন্যাংরা পোলা।
বেটার, কজ না হলে পাবলিক অনেক নেগেটিভলি নিবে জিনিসটা।
আপনার বুদ্ধি ভালো।
ইউজলি আমার ওয়েস্টার্ন বেশি পছন্দ, আমার শাড়ি টাড়ি তেমন একটা পছন্দ না।
আমি সিল মাইরা দিমু।
Oh my God.
দর্শক শুনেছেন টিকটক প্রতিবন্ধী চকলেট পাগলি কি বলেছে? তার নাকি ওয়েস্টার্ন পড়তে খুব পছন্দ, শাড়ি পরতে ভাল লাগে না, জামা পরতে ভাল লাগে না। দর্শক, এরকম প্রতিবন্ধী টিকটকারকে মনে হয় সবসময় ঝাড়ু দিয়ে পিটা দিয়ে একদম পাশা পুষে আওলাই ফেলাই।
ভগবান।
তো দর্শক, আপনি কি ঘুমিয়ে গেছেন? এখনই ঘুম থেকে উঠে পড়েন। এখন দেখবো মিস চকলেট পাগলি জাকানাকা একটি ডান্স।
টাপর টাপর টপর টপর ক্রাশ খাচ্ছ লকর ঝকর পান টানে মাখামাখি জান তুমি আমার পাখি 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 পক পক প্রোফাইলটা লক লক।
তো দর্শক, ভিডিওটি দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে এসে গেছি। তো আজকে ভিডিও আর বেশি দীর্ঘ লম্বা করবো না। তো আমি R-S Raju Khan আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে সামনে একটি কোনো ছোট্ট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।